আসসালামু আলাইকুম গাইস, সকলে কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সো গাইস, আজকে যাচ্ছে সিলেট, যেটা কিনা ঢাকা শহরের লন্ডন। তো লন্ডনে যাব, আর প্লেন দিয়ে যাব না, তো এটা কখনো হয়? তো আজকে প্লেনে যাচ্ছি সিলেটে। তো গাইস, এটা হচ্ছে এই যে এটা হচ্ছে আমার বোর্ডিং প্লেন যাচ্ছে প্লেন। হ্যাঁ গাইস, এত ভালো লাগতেছে যা বলার বাইরে। মানে আগে কখনো ভাবি নাই যে প্লেনে উঠবো। মাথার উপরে দিয়ে সবসময় দেখতাম যে প্লেন যেত, ইস কি দৌড়টা দিতাম প্লেনে, আর কি খুশি হতাম, ডাক দিতাম ও প্লেনওয়ালা আমাকে নিয়ে যাও, আমাকে নিয়ে যাও। কিন্তু এই প্রথমবার মানে প্লেনে উঠতেছি, যা বলার বাইরে। মানে এত খুশি লাগতেছে, এত খুশি লাগতেছে, অনেক খুশি লাগতেছে, যা বললা বুঝাইতে পারবো না। মানে প্লেনের কথা শুনলেই কেমন লাগে, অনেক ভালো লাগে যে আকাশ দিয়ে পাখি হয়ে উড়ে বেড়াইতেছি, প্লেন করে যাবো সিলেট। শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আমার ফ্লাইটটি, তো এখান থেকে ডাইরেক্ট সিলেটে যাব।
ছিল সেভেন্টি ফোর এফ এ। এদিকে আবার প্লেনের দিক নির্দেশনা দিতেছিল কিভাবে কি করতে হয়।
উপর প্লেটটি তুললেই সিট বেল্টটি খুলে যাবে। Respected passengers, to fasten your seat belt, insert this plate into the buckle and transfasten this upper part of the buckle. Oxygen মুখোশ আপনার মাথার উপরে সিলিং এ রাখা আছে। জরুরি অবস্থায় অক্সিজেনের প্রয়োজন হলে মুখোশগুলো নিচে নেমে আসবে। শান্তভাবে একটি মুখোশ টেনে নিয়ে মুখোশটি আপনার নাক ও মুখের উপর চেপে ধরবেন এবং স্বাভাবিকভাবে নিঃশ্বাস নেবেন। জরুরি অবস্থায় বিমান থেকে বের হবার পথগুলো বিমানের দুধারে পরিষ্কারভাবে চিহ্নিত করা আছে। এ সময় বিমানের জরুরি নির্গমন পথ নির্দেশক আলো জ্বলে উঠবে। সেই পথ অনুসরণ করে বিমান থেকে বের হতে হবে। আপনার সিট পকেটে রাখা নিরাপত্তা নির্দেশাবলী ভালো করে পড়ে নিন। ধন্যবাদ। Please read carefully the safety instructions kept in your seat pocket. Thank you.
তারপর আমাদেরকে বিমানে নাস্তা দেওয়া হয়। নাস্তাতে ছিল বার্গার আর একটি চকলেট আর এক বোতল পানির বোতল, একটা টিস্যু। তো বার্গারটা স্বাদ এতটাও খারাপ ছিল না, যাক মোটামুটি ভালোই ছিল। আবার এতটাও ভালোই ছিল না, যাক আলহামদুলিল্লাহ মিলাই জিলা সব ভালোই। দেখেন রাতে ঢাকা শহর কতই সুন্দর লাগতেছে। তবে এটা যদি দিনে হতো তাহলে আরো অনেক সুন্দর হতো। তবে রাতেরটাও কম সুন্দর না, তবে আমি যদি সিটের পাশে বসতে পারতাম তাহলে আরো এক সুন্দর হতো। তবে আমার পাশে যারা বসছিল তারা আমাকে এই ভিডিওটা বানাইছিল, এক আপু এবং ভাইয়া, তাদের প্রতি অনেক কৃতজ্ঞ।
একটি সিএনজি নিয়ে মাজার রোড যাব, যে হোটেল ভাড়া করব। নেক্সট ভিডিওতে আপনাদেরকে দেখাবো কোথায় হোটেল ভাড়া করলাম এবং কি কত টাকার মধ্যে হোটেল ভাড়া করলাম। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ আমাদের পাশে থাকুন। ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।